মাত্র একদিনেই রাতে না থেকে ঘুরে আসলাম মালদার গৌড়। হ্যাঁ, আমি একদম কিন্তু ঠিকই বলছি, তাও আবার মাত্র ৮০০ টাকাতেই। সরি, ৮০০ও খরচ হয়নি, ৮০০ টাকারও কমে malda ভ্রমণ করে আসলাম। বোলপুর টু বোলপুর আমার ৮০০রও কম খরচ হয়েছে এই malda ট্রিপটায়। বোলপুর থেকে মাত্র একটা দিনের জন্য ঘুরে এসেছি malda. আজকের ভিডিওটা সেটা নিয়েই। সকালে বেরিয়ে রাতের মধ্যে বাড়ি ফেরা। গৌড় একালীন বাংলার রাজধানী ছিল এই গৌড়, যদিও তা প্রায় মধ্যযুগের কথা। মালদার সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে এই গৌড়। নবাব আমলে অভিন্ন বাংলার এই রাজধানী আজীবন গৌরবময়। মে মাসেরই একটা দিন দেখে চলে গিয়েছিলাম malda ভ্রমণে। হ্যাঁ, মানছি মে মাসে খুব গরম ছিল, কিন্তু মিডিলে যখন একটু বৃষ্টি হলো, ওয়েদারটা একটু ঠিক হয়েছিল, তখনই গিয়েছিলাম malda ভ্রমণে। বর্ধমান থেকে সকাল ৬টার অমৃত ভারত এক্সপ্রেসে চেপে সকাল 10:30টার মধ্যে নেমেছিলাম malda স্টেশন। প্রথমে ভেবেছিলাম রিটায়ারিং রুমে থেকে যাব, কিন্তু তারপর দেখলাম রিটায়ারিং রুমে থাকার আর কোনো প্রয়োজন হবে না রাতে, তাই আবার ব্যাক করেছিলাম। ট্রিপটা আপনারা বর্ধমান কিংবা বোলপুর থেকে শুরু করতেই পারেন। এই অমৃত ভারত ট্রেনটি হাওড়া কিন্তু যায় না, ব্যাঙ্গালোর থেকে আসে এবং মালদায় এর লাস্ট স্টপেজ। খড়গপুর থেকে আন্দুল হয়ে ডানকুনি হয়ে তারপর আসে বর্ধমান, এরপরেই বোলপুর। বোলপুরে টাইম সকাল 7টায়। malda স্টেশনে নেমেই সবার প্রথমে সেখান থেকে টোটোয় চেপে চলে আসলাম রথবাড়ি মোড়। এটাই হচ্ছে সব কিছু যাওয়ার একমাত্র সেন্টার বলা চলে। টোটো ভাড়া নিল 10 টাকা মাথাপিছু। রথবাড়ি মোড়ে এসে সেখানে সকালের ব্রেকফাস্ট সারলাম। প্রায় তখন 11টা বেজে গিয়েছে। পুরি সবজি দিয়ে ব্রেকফাস্ট করলাম। 4টে পুরি খেয়ে পেট একেবারে জয়ঢাক। সেখান থেকে কিছুটা এগিয়েই পেলাম গৌড় যাওয়ার ট্রেকার। ট্রেকার পাওয়ার জন্য অবশ্যই কিছু লোকজনকে জিজ্ঞাসা করে নেবেন। ট্রেকারে চেপে 40 থেকে 45 মিনিটে যাত্রা শেষ করে নামলাম গৌড়ে। আমাদেরকে নামিয়ে দিয়েছিল লুকোচুরি মোড়ে। যাই হোক, সেখানে গিয়ে যে সমস্যায় আমরা পড়লাম সেটা হচ্ছে সেখানে একটিও টোটো বা অটো কিছুই ছিল না। সৌভাগ্যবশত একজন টোটো কাকুর নাম্বার আমার কাছে ছিল, তাকে ফোন করাতেই সে তার ছেলেকে দিয়ে পাঠিয়েছিল আমাদের ট্যুরটা করানোর জন্য। তার নাম বিশাল। বিশাল ভাই কিন্তু খুব অনেস্ট একটা ছেলে, সবে মাধ্যমিক দিয়েছে। আমাদেরকে গোটা গৌড় ট্যুরটা করিয়েছিল মাত্র 250 টাকায়।
পরে কথায় কথায় জানতে পারলাম আমাদেরকে নামতে হতো পিয়াস বাড়িতে। সেখান থেকে যদিও টোটো পাওয়াটা সহজ ছিল। যাই হোক, শিক্ষাই তো জীবন, এটা ভেবেই শুরু করলাম আজকে ট্যুরটি। টোটো ভাইয়ের সাথে আগেই কথা বলে রেখেছিলাম যে কোথায় কোথায় যাব, আর সেই অনুযায়ী সে ঘোরাতে শুরু করলো। দুপুরবেলা প্রায় 12:30টার সময় ট্যুরটা আমাদের শুরু হয়েছিল লুকোচুরি মোড় থেকে। আমরা দেখেছিলাম লুকোচুরি দরওয়াজা, চিকা মসজিদ, কদম রসুল সৌধ, বল্লাল বাটি, ফিরোজ মিনার থেকে শুরু করে বড়সানা মসজিদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ মন্দির, বাংলাদেশ বর্ডার সহ প্রায় 12খানা স্পট। সবকটা স্পট ঘুরে বিকেল 3:30 নাগাদ আমাদের টোটো ভাই আমাদেরকে নামিয়ে দিল পিয়াস বাড়িতে। সেখানে বেশ কয়েকটা টোটো আগে থেকেই দাঁড়িয়েছিল। সেই টোটো ধরে ফিরে আসলাম রথবাড়ি মোড়। ভাড়া পড়ল 30 টাকা মাথাপিছু। এখান থেকে আমরা বাস ধরবো আদিনার জন্য। একটু লোকজনকে জিজ্ঞাসা করতেই আদিনার বাস পেয়ে গেলাম। 40 টাকা বাস ভাড়া দিয়ে চলে আসলাম আদিনাতে। কিন্তু আমাদের ভাগ্যটা মনে হয় খারাপ, কারণ আদিনা এখন বন্ধ। হ্যাঁ, কোনো মেনটেনেন্সের কাজ চলছে যা শুনলাম, কিন্তু বাইরে থেকে কিন্তু একবারও মনে হয়নি যে ভেতরে কোনো মেনটেনেন্সের কাজ চলছে। যাই হোক, একটু মন খারাপই হলো। তবুও সেখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরে রয়েছে এক লাখি মসজিদ। একটা টোটোয় চেপে 10 টাকা ভাড়া দিয়ে চললাম এক লাখি মসজিদে। এটাই হচ্ছে এক লাখি মসজিদ। আদিনা না দেখতে পাওয়া দুঃখে আর ভিতরে গেলাম না এই মসজিদের। বাইরে থেকে একটু ঘুরে ফিরে এগিয়ে চললাম পান্ডুয়া বাস স্টপের দিকে। এই জায়গা থেকে পান্ডুয়া বাস স্টপ ওই 700 মিটার বা 1 কিলোমিটার মতো। যাই হোক, পায়ে হেঁটেই চলে গেলাম, কারণ বিকেল হয়ে গিয়েছিল, তাই আর হেঁটেই চলে গেলাম। পান্ডুয়া বাস স্টপ থেকে বাস ধরে 20 টাকা ভাড়া দিয়ে আবার চলে আসলাম রথবাড়ি মোড়। সকালবেলা পুরি সবজি খাওয়ার কারণে পেটটা অনেকক্ষণ ভরেছিল। যদিও বা গৌড়ে তেমন খাওয়ার দোকানপাট কিন্তু একদমই চোখে পড়েনি, তাই অবশ্যই আপনারা নিজেদের সঙ্গে শুকনো খাবার ক্যারি করবেন, নয়তো খুবই সমস্যার মধ্যে পড়তে হবে। রথবাড়ি মোড় ফিরে এসে বিকেল 5:30 নাগাদ বিরিয়ানি দিয়ে লাঞ্চ করেছিলাম। আর রাতের জন্য নিয়ে নিলাম কিছু স্ন্যাক্স, কারণ বোলপুরে আমরা নামবো রাত্রি 11টা থেকে 11:30 নাগাদ, তাই রাতের খাবারটা সেখানে গিয়েই করব। এই রথবাড়ি মোড় থেকে আবারও 10 টাকা ভাড়া দিয়ে টোটো করে চলে আসলাম মালদা রেল স্টেশন। স্টেশনের বাইরে থেকে জল টল কিনে চলে গেলাম এসি লাউঞ্জের দিকে। মালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। মাত্র 20 টাকা মাথাপিছু দিয়ে 1 ঘন্টার জন্য রেস্ট নিলাম এই জায়গাতেই। 8:30 8:45 নাগাদ লাউঞ্জ থেকে বেরিয়ে চললাম 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানেই আজকে আমাদের রাতের ট্রেন যোগবাণী এক্সপ্রেস। লাস্ট মুহূর্তে বুকিং হলেও আমাদের টিকিট কিন্তু কনফার্ম হয়ে গেছিল। রাত 11:30 নাগাদ ঢুকলাম বোলপুর স্টেশনে।
আজকের ট্যুরটি আমাদের এখানেই শেষ হলো। খরচের হিসেবটা ঠিক এই রকম। আপ অ্যান্ড ডাউন দুটো ট্রেনের টিকিটই আমরা স্লিপারে কেটেছিলাম, তাই সেই ক্ষেত্রে আপ অ্যান্ড ডাউন ভাড়া হয়েছে 350 টাকা। মালদা স্টেশন থেকে রথবাড়ি মোড় টোটোতে 10 টাকা, ব্রেকফাস্ট 40 টাকা। ট্রেকারে করে রথবাড়ি থেকে লুকোচুরি মোড় ভাড়া 30 টাকা। লুকোচুরি মোড়ে পুরো গৌড় ঘোরার জন্য টোটো রিজার্ভ 250 টাকা, যেটা দুভাগে ভাগ হয়েছিল। লেবুর জল 10 টাকা। আবার পিয়াসবাড়ি থেকে রথবাড়ি মোড় টোটোয় 30 টাকা। রথবাড়ি মোড়ে পৌঁছে সেখান থেকে আদিনার বাস ভাড়া 20 টাকা। আদিনা থেকে একলাখি মসজিদ টোটোয় 10 টাকা। ফের আদিনা থেকে রথবাড়ি মোড় বাসে 20 টাকা। বিরিয়ানি 100 টাকা। রথবাড়ি মোড় থেকে মালদা স্টেশন 10 টাকা। স্ন্যাক্স নিয়েছি 20 টাকা। আর এসি লাউঞ্জ 1 ঘন্টার জন্য 20 টাকা। আপনারা চাইলে এই এসি লাউঞ্জটা অ্যাক্সেস নাও করতে পারেন। আমার টোটাল খরচ 800 টাকার মধ্যেই, 800 টাকা কিন্তু ওভারও হয়নি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আজকের এই ট্যুরটি আপনাদের কেমন লাগলো। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia।